কদবেল মাখা কি নামটা শুনেই তো জিভে জল চলে এলো, তাই না? কিভাবে এরকম টেস্টি টেস্টি কদবেল মাখা বাড়িতে বানানো যায়, চলো সেটাই দেখা যাক। এর জন্য প্রথমে কদবেলটা ভালোভাবে ভেঙে নিতে হবে। কদবেলটা আছাড় মেরেও ভাঙলো না, তাই আমি চাকু দিয়ে ভাঙার চেষ্টা করছি। দেখুন, কদবেলটা আবার ভেঙে গেছে। এবারে একটা চামচ দিয়ে প্লেটের মধ্যে তুলে নেব এটাকে। কদবেলটা কতটা পাকা দেখুন, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এবারে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে নেব। লঙ্কাটা কাটা হয়ে গেলে এর মধ্যে আমি কাসুন্দি, বিট লবণ, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। তাহলে রেডি আমাদের কদবেল মাখা। এই টক টক কদবেল মাখাটা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে কদবেলগুলো একবার বাড়িতে মাখিয়ে দেখবেন, একবার খেলে আর একবার খেতেই হবে। খেতে খুবই সুন্দর লাগে এগুলো, টেস্টটাও দারুণ। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও সুন্দর।